আমার যুবক ভাইয়েরা, কি দিয়া ওয়াজ বুঝ আল্লাহ আকবার না গেলে গাইডার বাজান সেতায়েন না, আমি ঠান্ডা ভাষায় ওয়াজ করতে ইডি বালা রাগ তোলায়েন না। এটা কি শান? এটা কি গান না শান? এটার ভিতরে দেহতত্ত্ব আছে না নাই? আল্লাহর সাথে সম্পর্ক আছে না নাই? ইমানি চেতনা আছে না নাই? রুহানি চেতনা আছে না নাই? যারা এই শানগুলোকে গান বলে চালায় দিবে, এদের জন্মের দোষ আছে। রাসূলুল্লাহর বিরুদ্ধে যারা কত করে হারামজাদা, কথা কোন ঠিক না বেটি? সাবধান করে দিলাম, পাওদের করে দিয়ে গেলাম। ইমান বড় দাম আছে, ইমান কি আছে? রোজাতে থাকবেন, রোজাতে থাকবেন, দেখবেন দুপুরবেলা মুখে একটা গন্ধ করে, আসরের পর একটা গন্ধ করে, একটা ক্ষুধার গন্ধ আছে, একটা এমন গন্ধ। রাসূল বলতেছেন ফামু সায়েমা আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ। আল্লাহ কি ঠকাইছে না জিতাইছে? এরপরে ভাল লাগে না। বউর কাছে দিয়ে মুখটা গন্ধ লাগলে, বন্ধুর কাছে মুখটা গন্ধ লাগলে, আর রব বলতেছে আমার প্রেমে তার ভিতরে একটা তাকওয়ার নির্যাস মুখ দিয়ে বের হচ্ছে, এই মুখের দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে দামি হয়ে গেছে। আর কেমনে বুঝাইতাম, আর কেমনে বুঝাইতাম? রাসূল বলছেন লিসায়েমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের সময়? আমার যুবক পোলাপান্ডি কই আজকে? যুবক পোলাপান্ডি দেখে একটু আসেনি? আজ রাখ রাখ, একটা কথা বলি, এবারে ইফতারের ছবি ফেসবুকে দেওয়া যাবে না, কথাটা মনে থাকবে? ফেসবুকের আট প্রকার নয় প্রকার আইটেম ফেসবুকে দেওয়া যাবে কেন জানেন? অনেকে আছে যে তার তৌফিক নাই, খাইতে পারে না, এগুলা দেখলে তার মনে কষ্ট পায়। কথা কোন ঠিক কিনা? এগুলা ফেসবুকে দেওয়া যাবে। আর ইফতারের সময় কিন্তু আলাদা আলাদা প্লেটে প্লেটে হবে না, একটা বলের মধ্যে সব আলুর সব, বেগুনি, পেঁয়াজু, ডাল, মুড়ি ফালায়া মাইককে একবারে একসাথে গাপা গাপা করে খাইবেন। এটার মধ্যে শান্তি আছে না নাই? যেদিন থেকে ইফতার প্লেটে প্লেটে ভাগ হয়ে গেছে গা, নাতিরিডা, ফতিরিডা, হতিরিডা, বউরিডা, ফুতিরিডা, যেদিন থেকে ভাগ হয়েছে এই দিন থেকে দেখবেন যে ইফতারের মজা উঠতে গেছে। কথা কোন ঠিক না বেঠে? তাহলে এবার ইফতারকে আলাদা আলাদা না একসাথে? এই জন্য আমার নবী বলেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়, যখন বান্দা ইফতার নিয়ে ইফতার নিয়ে বসে যায়, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দারা কি করে? কয় তোমার বান্দারা ইফতার নিয়ে বসে গেছে। কয় তাদের গলার কি অবস্থা? কয় তৃষ্ণায় কাতর হয়ে আছে। পেটের কি অবস্থা? কয় পেটটা পিঠের সঙ্গে লেগে আছে। ও বান্দা, ও ফেরেশতারা, তারা খায় না কেন? এদের সামনে দিয়ে খাবারের অভাব নাই। ইফতারের টাইমে খাবার নিয়ে বসে থাকলে আল্লাহ বলবেন এদের সামনে দিয়ে খাবারের অভাব নাই, ওরা খায় না কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তোমার ডরে খায় না, নির্ধারিত একটা টাইমের অপেক্ষা করতেছে, তুমি আল্লাহর ডরে এরা খায় না, তুমি আল্লাহর ডরে এরা খায় না। তখন আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি এক সময় তোমাদেরকে বলছিলাম আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাবো, তোমরা আমারে বলছিলা এই প্রতিনিধি দুনিয়ায় যায় মারামারি করব, কাটাকাটি করব। আমি আল্লাহ বলছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। এ ফেরেশতারা, এখন দেখো দেখো আমার বান্দা পেটের ক্ষুধা লইয়া রমজানের ইফতার অপেক্ষা করতেছে, নির্ধারিত সময়ের অপেক্ষা করতেছে, অথচ তাদের পেটের ক্ষুধায় জর্জরিত। এরা দিনের বেলা না খাইয়া একদম সন্ধ্যার টাইম হয়ে গেছে, এরপরও পানি থইয়া পানি খাই না, খাবার রাইখা খাবার খাই না। এ ফেরেশতারা কেন খাই না? আল্লাহু আকবার কোন। ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার ডরে খায় না। ওই মুহূর্তে আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দারা আমার জাহান্নাম দেখছিনি? কয় না দেখে নাই। কয় আমার বান্দারা আমি আল্লাহরে দেখছিনি? কয় না তোমারও দেখে নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, যেই বান্দারা আমার না দেখা ডরায়, আমার জাহান্নামের আগুন না দেখা ডরায়া খায় না, তোরা সাক্ষী থাক, আমার বান্দারা ইফতারের পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিতে দেরি করব না। আপনারা জবান খুলে বলেন, রমজান মাসের রোজার ইফতারটা কি আমাদের জন্য ওই টাইমে গুনাহ মাফ হয়? গুনাহ মাফের সংবাদটা কি নিয়ামত না কিয়ামত? এই জন্য আমার নবী বলছেন, লিসায়েমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়। এখন বলবেন তাহিরি হুজুর আরেকটা কি? আরেকটা হলো কি জানেননি? কয়ে ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা হলো আখিরাতে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। বন্ধুরে আমার, ও যুবকের দল, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। কে জানতো শাহ সুফি আব্দুস সাত্তার ফৌজি সাহেব এই দুনিয়া থেকে এই সময় চলে যাবে পঁচিশ সালে। আহ, কে কাকে কখন ছেড়ে চলে যায় কেউ বলতে পারে না। একটু কন্যা। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণ দিন বাকি আমার মরণ।
মরণের কত কতদিন বাকি আমি জানিলাম না গো মরণের কতদিন
ও আল্লাহ, বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের এই বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
বাকি আমি
আর হায়াত হইল হাতের বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো
ও আল্লাহ মরণের কত দিন বাকি আর মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ওই আমার সাহেব নগরের বন্ধু, জবানটা খুলে বলেন হায়াতের মালিককে। হায় হায় হায়, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহু আকবার, যেই দিন নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, আল্লাহর ছায়া বিনে যেই দিন ছায়া থাকবে না, ওই দিন বান্দাগুলো আল্লাহর কাছে পানি চাইবো, পানি পানি পানি। পানির অপর নাম কি? আরো জোরে বলুন। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, এই হাসরের ময়দানে যারা পানি চাইছে এদেরকে দুইটা ভাগ কর, দুইটা ভাগ কইরা লাইন ধরে দাঁড় করাইব। এক ভাগের মানুষকে আমার আল্লাহ জাহান্নামের পুজের পানি দিব, জাহান্নামের পুজের পানি দিব। আরেক শ্রেণীর মানুষদেরকে আমার আল্লাহ হাউজে কাউসারের পানি দিব। জাহান্নামের পুজের পানি চান নাকি হাউজে কাউসার চান? হাউজে কাউসারটা কেমন জানেন নি? হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে আরো মিষ্টি। ওই নদীর মধ্যে যে ঢেউগুলো আছে, আমার আল্লাহ ঢেউগুলো বানাইছে মণিমুক্তা দিয়া। শুধুমাত্র তাই নয়, পুকুরের যেমন পার আছে, নদীরও পার আছে। দুনিয়ার নদীর পার হলো মাটি দিয়া। আমার আল্লাহ যে হাউজে কাউসার নামক নদীটা বানাইছে, ওই নদীটা আমার আল্লাহ বানাইছে, নদীর পারগুলো বানাইছে স্বর্ণ দিয়া।
ওই নদীর পানির নিচে মাটি আছে, এই মাটিগুলো আমার আল্লাহ বানাইছেন মিশকে আম্বর দিয়া। আর এই পানির গুণাগুণ কি? সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। এই নদীর পানি যদি কেউ এক ফোঁটা পান করে, জিন্দেগিতেও তার পানি তৃষ্ণা লাগবে না। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। এই পানির খালেককে আরো জোরে, মালিক কেডা? না, মালিক হইল আমার নবী। মালিককে ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলে নিশ্চয়ই আমি হাউজে কাউসার আপনি নবীকে দান করে দিয়েছি। দান করে দিলে মালিক হয় কি হয় না? আর জোরে কোনা হয় কি হয় না? নবীর জিজ্ঞাসা করি, নবী গো, হাউজে কাউসারটা কোথায় অবস্থিত? আমার নবী বলেন মিম্বারি আলা হাউজি, আমার হাউজের উপরে আমার মিম্বর থাকবে, অর্থাৎ হাউসটা হবে আমার মিম্বরের নিচে। আসমানে যত রকম তারকা আছে এর চাইতে কোটি গুণ বেশি তারকা সমান পাত্র আমার আল্লাহ নবীরে দান করবে। নবীর হাত দিয়া হাউজে কাউসারের পানি বর্তনে ঢুকায় ঢুকায় খাওয়াবে। মোল্লাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি? জানবো কইতিকা হে গাঞ্জা টানে, হে জানবো কইতিকা হে মদ খায়, হে সুদ খায়। ওর সময় তাকতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, ওরে সাথে সাথে মন মহাজন হাসর মাঠেই তো কাহার, কিছুক্ষণ পরে রহমান হয়ে যাবে। বলেন আরে আরে সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে, চলো দয়ালের দরবারে। ওর সময় তাতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে পারে। কে যাবি নবীর নৌকাতে আয়। আজান দিছে না? সময়টা সাধারণ মনে করেন, এই টাইমটা কিয়ামতের টাইম। কি টাইম? আসর সারেন না, আসর সারেন না, খবরদার। একটু মালিকের মালিকের নামের উপরে একটু জিকির করবো, তালিম দিব। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? এটা মহাপদে জিকির করেন আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। এই আসতে বাবা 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 বাবা, আমরা এই আপনি বসুন, উঠলেন কেন? আল্লাহর জিকিরের সময় উঠতে যান, আপনি বুঝেননি কোন সময় উঠতেছেন? এই ডাকের সামনে কি দুনিয়ার কাজ আছে? বাড়ি আছে, ঘর আছে? আমার জীবন কার জন্য? ফাট করে উঠে গেলে মোনাজাত করে যাবে, আমি শেষ করছি না। মারহাবা জোরে গন। আমি কি খুতবা পড়ছি ওয়াজের শুরুতে? ডাইরেক্ট ওয়াজে ঢুকছি। মারহাবা জোরে গন। আল্লাহরে বলবে আল্লাহ ও নাই ছুটে নাই ছুটে গেছে গা। ওই যে আর শেষ কথা শেষ কথা বলে দেই, হাসর মাঠে যারা পানি পাবে না এরা বেরোজদার, যারা পানি পাবে এরা রোজাদার। জোরে কোন সুবহানাল্লাহ। এই পানি আমরা চাই কি চাই না? চাই তো ইনশাল্লাহ। আমি ভুল করছি আজকে, কেমনে জানেন? আমি কিন্তু গতকাল তিনটা মাহফিল করছিলাম, একটা করছি চাঁদপুর, আর একটা শ্রীমঙ্গল, আর একটা ভানুগাছ কমলগঞ্জ। ওখান থেকে মাহফিল করে সকাল আটটার পরে বাড়িতে আসছি। ঘুমাইতে ঘুমাইতে সাড়ে আটটা দেখছি ঘড়ির কাটা দেখা হয়ে যায়, ফোনে নয়টা দেখা হয়ে যায়। এরপরে যখন সময় চোখটা একটু লাগছে, আবার বারোটার সময় আম্মা ডাক দিছে করে কি রে তোর না মাহফিল আছে। আমি উঠছি, আমি আবার যেখানে মাহফিল করি বাইর জায়গা, বেরিয়ে তো ঘুমা না, আম্মা ঘুমায় না, ওই না দেখলে টেনশন করে। তো আমি আইসা পড়ছি যে, শুনেন, আইসা যে পড়ছি, উঠছি মাত্র দুই ঘন্টা। কয় ঘন্টা? দুই ঘন্টা। এই দুই ঘন্টা ঘুমের ভিতরেই আবার দৌড়াইয়া উঠছি যে তাড়াতাড়ির জন্য ওই রাদি গাদিয়া ঢুকিয়া নবীনগর ঢুকিয়া আসলাম। আইয়া দিতে ঢুকে গেছি, শ্রীকেল দিয়া ঢুকিয়া হ্যাঁ মাথা গিয়া ওই ফর্দাবাদে ব্রিজ টিরিজ দিয়া মোটামুটি গইরা গেলে আনো আইসি আর কি। মানে আমি বুঝতাছি না যে কেমনে যা তাক দেবো, গুগল দিছি, গুগল আইলে আমার গোড়া। ওমা শ্রীকেল ফারিস তো আমরা কোন সাহেবনগর যাইবেন? আমি কুমা দুইটা আছে নাকি তা? আর আরো মাথা নষ্ট হয়ে গেছে গা। দুইটা আছে মানে আমি কোনটা যেতেছি আল্লাহ জানে, আমি না এটা তো আমি চিনি ওই। উমা রামচন্দ্রপুর কতবার আইসি, এই ব্রিজটা দিকে দিকে গেছি, ওন হেদি দেখ আর আইসি তো, কিন্তু হেদিতে ঘোরাতে মনে হচ্ছে আমি ওই লন্ডন গেছি গা, রোড ম্যাপ পুরো উল্টে গেছে গা। পরে যাই হোক, এখন লাস্টে যে আইসি, আপনারা কি কষ্ট হইতেছে নাকি বাজান? আপনার কষ্ট হলে কোন দোয়া করে জায়গা বাজান। অন আইসি যেহেতু, আর আজকে মাহফিল তো ওই যে কোন জায়গাতে রে? মির্জাপুর না, তার চিন্তা আছে কাছাকাছি তো, তাহলে মোটামুটি শেষ বেলা খেলাটা খেললেই যায়। কথা কন ঠিক না বেটে? সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল একটা আয় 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 কনসার্ট হইতেছে, এবার গানের টেহা দেস না তৈলে আমি এমনিতে বান্ডিল দিয়ে সমান করলা, এমনিতে টেহা ঘটতে পারো না। প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আসল কথা কইতাম নি, আসল কথা কইতাম নি। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া আনে ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। এটা কি তা ফুসকুনি? হাঁস টাস নামে না? এক বিড়ির হাঁসটা যদি সন্ধ্যার সময় গড় না যা, সুই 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 ডাহিনিও মুরগাটা যদি ভাবা না যা সন্ধ্যাবেলা যায় কো না আয়ে কো না, কি তাহলে জরিনার মা তোরা করে আমরা গরুর মুরগাটা আইসি নিল, মুরগার মালিক খোঁজ লিস্তাছে, ছাগলটা কই গেছে গা, গরুটা কই গেছে গা, মুরগাটা কই গেছে গা, হাঁসটা কই গেছে গা, ডাইকা গরল হয়। ও মালিক তুমি তো আমরা ফাড়াইছো, মালিক মালিক তুমি তো আমরা ফাড়াইছো, তুমি তোমার মান্দারে একটু কাছে নাও। জোরে কোনা মারহাবা কন্যা। আয় অর্থ তো বোঝেন না, ডাইরেক্ট কয়ে দেন যে গান গাই গেছে। আফসোসটা থাকতাম রাখতাম কোথায়? আর আমরা শান গাই, যাই গাই, মুর্শিদি গাই, নবীর শান গাই, হাকিকতে খবর লিয়ে দিক যে আমরা সফটওয়্যারটা ঠিক আছে। আর যারা ওইগুলো কোন তাফসির তাফসির নাম দে, দেখবে এদের মুখে একটা ভিতরে আরেকটা। সব কয়ে দেবে আর কয়েকদিন পরে সব কয়ে দেবে। হিন্দি গান গা, হিন্দি গান গান, ওয়াজে বৈশা শুধু মিথ্যা কথা কয়, শুধু বানায় বানায় কথা কয়। আমরাই বানায় ওয়াজ করি না, কথা কোন ঠিক না বেটে? তাহলে আমার শানের অর্থ কি বুঝছেন আপনারা? হ্যাঁ, হাঁস মুরগিরে খুঁজে খুঁজে বাইর করলো, ও মালিক তুমি তো আমরা পাঠাইছো, মালিক তুমি তোমার রহমতের কিনারে আমরা বিদায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ কোন গেলে। আর এই মাহফিলগুলো হলে সেই উসিলা, কথা কোন ঠিক কিনা? আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। পশ্চিম কোনটা? পশ্চিম শুধু ডুবতাছে। প্রাণ দয়ালে রে রবি গেল অস্ত চলে, পার ঘাটায় পার হব বলে, আরে কত ঘাটে করেছি প্রার্থনা, আধারে গিরিল ধরা পথ দেখি না দিশে হারা, আধারে গিরিল ধরা পথ দেখি না দিশে হারা, আরে হাত ধরে পথ দেখাকে দেখাবে মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। মাশাআল্লাহ।